কিন্তু এই উটারটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন একটু সাইজে ছোট ছোট হওয়ার কারণ এটা হচ্ছে আপনাদের 35 হর্স যে ট্রাক্টরগুলো রয়েছে, মিনি ট্রাক্টর বলা হয়। আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন Darsana_Engineering এর পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে Darsana_Engineering এর পক্ষ থেকে আপনাদেরকে দেখাতে চলেছি উটার। আপনারা ম্যাক্সিমাম ট্রাক্টরের সাথে সংযোগ করে থাকেন উটার, যেটা চাষ দেওয়ার জন্য, জমি চাষের জন্য কিন্তু পারফেক্ট ভাবে আপনারা ব্যবহার করতে চান উটার। কিন্তু এই উটারটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন একটু সাইজে ছোট ছোট হওয়ার কারণ এটা হচ্ছে আপনাদের 35 হর্স যে ট্রাক্টরগুলো রয়েছে, মিনি ট্রাক্টর বলা হয়, সেই 35 হর্স ট্রাক্টরে ব্যবহার করতে পারবেন সহজেই মিনি ট্রাক্টরে, যেখানে 24টা ফলা রয়েছে। আপনারা 24টা ফলার মাধ্যমে সহজে চাষ দিতে পারবেন। আপনাদের জমির যেগুলো চাষ দেওয়ার জন্য পারফেক্ট ভাবে উটার করতে হবে, উটার করার জন্য কিন্তু এই উটারটি প্রয়োজন। এটা যেহেতু 24টা ফলা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা মিনিমাম আপনাদের 8 থেকে 10 ইঞ্চি গভীরে চলে যাবে, মাটির গভীরে 8 থেকে 10 ইঞ্চি গভীরে যাবে সহজেই চাষ দেওয়ার জন্য। আপনারা এই উটার দিয়ে কিন্তু শুকনা কাদাই পারফেক্ট ভাবে চাষ দিতে পারবেন আপনাদের জমির হাল চাষ দেওয়ার জন্য। এটা আপনারা জাস্ট 35 হর্স ইঞ্জিনের যেটা ট্রাক্টর পাওয়া যায় সেটার সাথে অ্যাডজাস্ট করে দিলে সহজে ব্যবহার করতে পারবেন। আর এই উটারটা যদি পেতে হয় আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু আমরা কুরিয়ার সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে পৌঁছে দিয়ে থাকি, যেটা আপনার নিজ জেলা অথবা থানা পর্যায়ে চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অতি হার্ডি এবং মজবুত, সরাসরি হার্ডিভাবে তৈরি করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যে শীটগুলো দেওয়া রয়েছে, এটা কিন্তু স্টিল, যেগুলো জাহাজের শীট কাটিং করে তৈরি হয়। আর এই উটারটা সরাসরি চায়না থেকে এসেছে, চায়না থেকে কিন্তু সরাসরি এসে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এগুলো অ্যাভেলেবল মার্কেটে পাওয়া যায় না, যেটা অ্যাভেলেবল পাওয়া যায় না 35 ঘোড়া ইঞ্জিনের জন্য যে মিনি ট্রাক্টর পাওয়া যায়, সেখানে কিন্তু আপনারা এই ওটারগুলো অ্যাভেলেবল পেয়ে থাকেন না, সেই জন্য কিন্তু এই উটারটা পেয়ে যাবেন Darsana_Engineering থেকে। তাই দেরি না করে যে সকল ভাইদের প্রয়োজন অতি দ্রুত সংগ্রহ করে নিন Darsana_Engineering থেকে। যেটা পেতে হলে চলে আসতে হবে Darsana_Engineering এ। Darsana_Engineering অবস্থিত চুয়াডাঙ্গা দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। এখান থেকে কিন্তু আপনারা দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারবেন। আর আগে বলেছি অনলাইনে নেওয়ার প্রসেসিং, যেটা স্ক্রিনে দেওয়ার নাম্বার রয়েছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে কিন্তু আমরা আপনাদের গন্তব্যে ক্যাশ অন ডেলিভারির মাধ্যম দিয়ে পাঠিয়ে দিতে পারবো। তাই দেরি না করে সংগ্রহ করে নিন। আপনাদের জমি চাষের জন্য যে ট্রাক্টরের সাথে সংযোগ করতে চান সেই ট্রাক্টরের 35 হর্সের ট্রাক্টরের কিন্তু পারফেক্টভাবে এটা ব্যবহার করা যাবে। এমনকি আপনারা যদি পাওয়ার টিলারের সাথে সংযোগ করতে চান সেটা মডিফাই করতে হবে, মডিফাই করে কিন্তু আপনারা সেভাবে অ্যাডজাস্ট করে ব্যবহার করতে পারবেন। তাই দেরি না করে সংগ্রহ করে নিন আমাদের এই প্রোডাক্টটি, যেটা আপনার জমি চাষের জন্য পারফেক্টভাবে ব্যবহার করতে পারবেন। সকলের সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।